নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজকে সকাল সকালই দু তিন জায়গা থেকে খবর পেলাম যে বিশ্বজিৎ দা, আপনি তো পূর্ব বর্ধমানে থাকেন, তো সেখানে আপনার ডিপিএসসিতে নাকি লিস্ট টাঙিয়েছে, এ বিষয়ে আপনি যদি কোনো রকম খবরের আপডেট দিতেন। তো কথাটা শোনার পরে কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিতে আমি ইতিমধ্যে শুরু করে দিলাম। একদম খোদ বর্ধমানেতেই ফোন করেছিলাম ডিপিএসসির পাশেই দু তিনজনকে। তো আমি সরাসরি নিজে যেতে পারিনি, কারণ হচ্ছে যে আমার ডিপিএসসি থেকে প্রায় 40 থেকে 45 কিলোমিটার দূরে পূর্ব বর্ধমান হলেও। আর এই যে ঠান্ডা কুয়াশা এখনও পর্যন্ত দেখুন, কুয়াশা পুরো বরফের চাদরের মতো ঢেকে রয়েছে। সুতরাং ফোনের মাধ্যমেই খবর নিলাম, যে খবর নেওয়ার পর এটা জানতে পারলাম যে কেউ একজন দু একজন এরকম খবর পেলাম যে হ্যাঁ লিস্ট টাঙিয়েছিল কিন্তু লিস্ট ছিঁড়ে দিয়েছে। প্রশ্নটা এই জায়গাটাতে যে লিস্টটা টাঙানোর পর ছিঁড়ল কে, এটা দু এক জায়গা থেকে খবর পেলাম। আরও দু এক জায়গা থেকে যেটা খবর পাওয়া গেল সেটা হচ্ছে না, এটা টোটালটাই গুজব। তো সুতরাং বন্ধুরা, যে আপনারাও যারা পূর্ব বর্ধমানে থেকে এই ভিডিওটা দেখছেন বা অন্যান্য জেলাতে যদি আপনারা থাকছেন, যদি আপনাদের কাছেও মানে ডিপিএসসিতে যদি কোনো রকম লিস্টের আপডেট কিছু যায়, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। কারণ শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলাতেই কেন, আর বাদবাকি জেলাগুলোতে আসবে না কেন? আমার কাছে খবর আছে যে শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলাতেই এরকম একটা লিস্ট টাঙিয়েছে। তো সেই কারণের জন্যই আমি যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকেই যে যে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারাও একটু খোঁজখবর নিন, কারণ এরকম পূর্ব বর্ধমানের কথা বলা হচ্ছে, এরকম কোনো রকম আপডেট নেই। তো যাই হোক, আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে দাঁড়িয়েই আপনাদের জানিয়ে দিলাম যে পূর্ব বর্ধমানে যে খবরটা দেওয়া রয়েছে এটা সঠিক খবর বলে আমার মনে হচ্ছে না। তবুও আপনারা বিভিন্ন জায়গা থেকে যারা রয়েছেন, যারা পূর্ব বর্ধমানের বাসিন্দা, তারাও একটু খোঁজখবর নিন এবং যারা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে দেখছেন তারাও কিন্তু খোঁজখবর নিতে পারেন। তো যাই হোক, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেল বেঙ্গলিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।